নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের করে দেখাবো কাতলা মাছের কালিয়া। তার জন্যে আমি 5 পিস এই রকম কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন রেড চিলি পাউডার একটু কালারের জন্যে, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে প্রত্যেকটা মাছে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছ খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে মাছটা সইরে রেখে এবার আমার কি কি লাগছে, আমার লাগছে টমেটো পেস্ট, চিনি, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গোটা সর্ষে, গোটা জিরে, আর লাগছে ধনে পাতা, আর লাগছে 2 চামচ মতন টক দই, আর লাগছে এখানে আদা কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। এরপর আমি একটা মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, গোটা সর্ষে আর অল্প পরিমাণ একটু নুন নিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এইভাবে আমি মিহি করে পেস্ট করে নেব। এরপর টক দইটার মধ্যে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নেব।
এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ভালো করে কড়ার চারিপাশে মাখিয়ে ওতে অল্প পরিমাণ একটু নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো না ফোটে। দিয়ে মাছগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছের এক পিঠটা হয়ে গেলে উল্টো পিঠটা উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে মাছগুলো ভেজে এবার আমি একটা জায়গার মধ্যে তুলে রাখব। এইভাবে সবকটা মাছই আমি ভেজে নেব। এইভাবে আমি 5 পিস মাছ ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা মশলাটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সব রকমের পেঁয়াজ রসুনের গন্ধগুলো চলে যায়। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্টটা। দিয়ে টমেটোটাও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণ চিনি একটু স্বাদের জন্যে। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ফুটে গেলে তার মধ্যে এবার টক ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখতে হবে, নাহলে দইটা ডেলা ডেলা হয়ে যেতে পারে। দিয়ে টক দইটা ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওর মধ্যে একে একে মাছের পিসগুলো সব দিয়ে দেবো। মাছের পিসগুলো দিয়ে দু পিঠটা নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার গরম মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেবো।
মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তাহলেই রেডি হয়ে যাবে কাতলা মাছের কালিয়া।